আমরা কথা বলছি এসআর সিদ্দিক ট্যুরিজমে। আপনারা বাংলাদেশের সিলেট বিভাগের কুলাউড়া উপজেলায় একটি রেল ব্যবস্থা চালু হয়েছে, যা শাহবাজপুর হয়ে কুলাউড়া এবং আখাউড়া হয়ে ঢাকা যাওয়ার জন্য এই ট্রেন ব্যবস্থা চালু হয়েছে, যার রেল লাইনের মেরামতের কাজ চলছে। সো এখানে ডুয়েল গেজ এবং ব্রডগেজ যে লাইন দেখতে পাচ্ছেন, বিশেষ করে মিটার গেজ এবং ব্রডগেজ মিলে যে ডুয়েল গেজ লাইন ব্যবস্থা চালু হয়েছে, এই সিলেটের বিভিন্ন এনভায়রনমেন্ট দেখতে পারবেন, প্রাকৃতিক জায়গাগুলো আপনার খুবই ভালো লাগবে। এখানে বাংলাদেশের ট্রেনের যে বিভিন্ন সুযোগ সুবিধা বা যাত্রীদের অগ্রাধিকার দিয়ে যেন এই লাইনগুলো হয়, সেদিকে লক্ষ্য রাখলে বাংলাদেশের জন্য ভালো হয়, মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। যেন যে জায়গাগুলো অতিক্রম হয়ে বিভিন্ন ট্রেন চালু হবে, যাতায়াত করবে, সেগুলোর জায়গাগুলোর মানুষ যেন সেখানে এই অপরচুনিটি পায়, সেদিকে লক্ষ্য রেখে যদি কাজ করা যায় তাহলে আমাদের জন্য ভালো হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অসংখ্য ব্লগ রিলেটেড ভিডিও রয়েছে, সেগুলো দেখবেন এবং Shorts আকারে অনেক ভিডিও প্রকাশ হয়েছে। আমাদের SR Siddique academy YouTube channel রয়েছে, এসআর সিদ্দিক ট্রেডার্স এবং Shiddiq bungalow নামে আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন।